আমার বন্ধু বান্ধব সবাই দেখে। তাই আমি সৌদি আরব থেকে লক করছিলাম, ওনারা বলছে আপনি ছুটিতে আসলে পরে আসেন স্যারের সাথে দেখা করেন।
আচ্ছা
আমি আসছি, আমার ওয়াইফের একটু সমস্যা, ওই দোনোজনে সিরিয়াল কাটছি, কাইটে আমার দুই নম্বর সিরিয়াল আর তিন নম্বর সিরিয়াল, একসাথে ঢুকছি।
আচ্ছা আচ্ছা, তুমি আচ্ছা বলো তোমার সমস্যা কি ভাই প্রথমে?
স্যার আমার স্যার সমস্যা কি, আমি আগে যে পরীক্ষাগুলো করাচ্ছি এসডিএল, এলডিএল, কোলেস্ট্রল আর আপনার ওই কিডনি যে কোয়ালিটি, সামিকোলিটি নাকি, হ্যাঁ, তারপর আপনার ওই এটার কি বলে ডায়াবেটিস, এই চারটা টেস্ট একটু করাই আপনার সাথে একটু দেখতাম যে আসলে সৌদি আরবের সাথে মিল আছে কিনা।
হুম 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 হ্যাঁ, সিরাম ক্লিনিক, হ্যাঁ হ্যাঁ মিল আছে কিনা, ঠিক আছে, মেডিকেল চেক আপ।
এই জি স্যার,
আচ্ছা আমি বলি, আপনার শরীরে কোনো সমস্যা আছে নি?
সমস্যা এই যে স্যার এরকমই মনে করেন আমি নিজে একটু কেয়ারফুলি থাকি আর এই স্যার, এমনি
এমনি কোনো সমস্যা নাই কিনা? থাক থাক, ওর সাথে ওর সাথে ওর ওর উড়ে দাও, ওর উড়ে দাও।
এমনি স্যার তেমন সমস্যা না, কিন্তু মানে আমি প্রায় দুই তিন মাস পর পরে এই পরীক্ষাগুলো করিয়ে থাকি আর এই সৌদি আরবে।
হুম হ্যাঁ হুম
তাই আমাদের তো ওই মানে বিশ পার্সেন্ট খালি নিজের থেকে দেওয়া লাগে আর আশি পার্সেন্ট এই মানে সরকারিভাবে দেয়।
হ্যাঁ।
তো এই জন্যে ওই মানে এই সাইডটা টেস্ট যদি আর আলতাটা স্যার, আলতাটা একটু দেখতেন যে মানে পাঁচটা টেস্ট যদি একটু দিতেন দিয়া চেক করতেন। আমি কিন্তু ফাস্টিং আছি স্যার এখনো, এই আপনার এই মানে আমি তো আসছি এই জায়গায় আটটা না আটটা বাজে না আসছি, শুনছি যে আপনি দশটা বাজে না, আমরা চাঁদপুর থেকে আসছি স্যার।
এখনো কিছু খান নাই?
এই সৌদি আরব থেকে আপনার লাইভ দেখতাম, দেখে কন্ট্যাক্ট করছিলাম, উনি বলছে যে ছুটিতে আসলে স্যারের সাথে আসেন দেখা করতে।